হে হরে হে কৃষ্ণ, হে হরে হে কৃষ্ণ, হে কৃষ্ণ হে কৃষ্ণ, হে হরে হে হরে, হে হরে হে রাম, হে হরে হে রাম, হে রাম হে রাম, হে হরে হে হরে। প্রথমেই পরমারাধ্য গুরুদেবের রাতুল চরণে ভূলুণ্ঠিত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানিয়ে আজ যে ভিডিওটা আপনাদের সামনে আনব সেটা একটু দ্বন্দ্বমূলক, কারণ মঠে মন্দিরে অনেকেই এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। যারা গৃহী আছেন বা যারা গৃহত্যাগী হয়ে বৈষ্ণব হয়েছেন, কে সর্বোত্তম বা মহাপ্রভুর বিচারে কাকে সর্বোত্তমের জায়গা দেওয়া হয়েছে, নাকি দুজনেই সমান? কেউ কেউ বলেন গৃহে থাকো, গৃহের মর্মই বোঝো, গৃহত্যাগীর মর্ম বুঝতেই পারবে না। আবার অনেকে বলছেন মহাপ্রভু তো গৃহে থেকে ভজন সাধন করতে বলেছেন, তাহলে মঠে মন্দিরে যাওয়ার প্রয়োজনীয়তাই বা কি? তো সেই বিষয়ে সজ্জন্ত শনিতে একটি প্রবন্ধ লেখা হয়েছিল, যার নাম ছিল গৃহী ও গৃহত্যাগী বৈষ্ণব। আর এই ভিডিওটা আশা করব সম্পূর্ণ দেখার, কারণ ভিডিওর শেষে আমরা অবধারিতভাবেই বুঝতে পারব কে সর্বোত্তম বা দুজনই কি সর্বোত্তম, মহাপ্রভুর বিচারই বা কি, বা আমাদের প্রভুপাদ কি ভেবেছিলেন এর সম্বন্ধে। বৈষ্ণব দু প্রকার, কেহ গৃহে থেকে কৃষ্ণার্জন করেন আর কেহ গৃহ ত্যাগ করে নির্জন প্রদেশে বা কোনো বৈষ্ণব তীর্থে অবস্থান করে কৃষ্ণ নামানুশীলন করেন। শ্রীমন মহাপ্রভু এই দুই প্রকার বৈষ্ণবেরই কৃত্য সম্বন্ধে বিবিধ উপদেশ দান করেছেন। কেবল মৌখিক উপদেশ কোনো বিশেষ সুফল লাভ হয় কিনা সেটা আপনি আচরণ দ্বারা, মানে নিজে তিনি আচরণ দ্বারা সেই সকল উপদেশের ভিত্তি সুদৃঢ় করেছেন। কারণ ভগবানের বীর্যবতী কথা বলার জন্যে নিজে না যদি আচরণ করা যায় তবে লোকে মানবেই বা কেন, বা লোকে সেইটা অনুশীলন করবেই বা কেন? অনেকের বিশ্বাস যে গৃহত্যাগ না করলে বৈষ্ণব হওয়া যায় না। অনেকে গৃহত্যাগী বৈষ্ণবকে গৃহী বৈষ্ণবের অপেক্ষা শ্রেষ্ঠ মনে করেন, কিন্তু মহাপ্রভু এই উভয় বিধ বৈষ্ণবের মধ্যে কোনো তারতম্য করেন নাই। তাহার চক্ষে ছিল উভয়ই সমান। বৈষ্ণব আচার রক্ষা করে যিনি সর্বদা কৃষ্ণ নাম গ্রহণ করেন তিনিই তো বৈষ্ণব। তবে ভগবত নিষ্ঠার তারতম্য অনুসারে বৈষ্ণবের মধ্যে তারতম্য আছে বা প্রভেদ আছে, কিন্তু তা বলে গৃহী বা বৈরাগীর মধ্যে সে তারতম্য নাই।
তারতম্য অধিকারে লইয়া মহাপ্রভু বলেছেন, অতএব যার মুখে এক কৃষ্ণ নাম সেই সে বৈষ্ণব করি করিহ সম্মান। কৃষ্ণ নাম নিরন্তর যাহার বদনে সেই বৈষ্ণব শ্রেষ্ঠ ভজ তাহার চরণে। যাহার দর্শনে মুখে আইসে কৃষ্ণ নাম তাহারে জানিও তুমি বৈষ্ণব প্রধান। ক্রম করি করে প্রভু বৈষ্ণব লক্ষণ, বৈষ্ণব, বৈষ্ণবতর আর বৈষ্ণবতম। অতএব এখানে গৃহী ও গৃহত্যাগী বৈষ্ণবের মধ্যে কাহাকেও খর্ব বা উচ্চ করা হইল না। ইহাতে কেবল ভজনোন্নতি আর তার জন্যেই প্রদর্শিত হয়েছে। বিবিধ কারণবশে মহাপ্রভুকে গৃহত্যাগ করতে হয়েছিল বটে, কিন্তু বৈষ্ণব জগতের আচার্য শ্রী অদ্বৈত ও শ্রীবাসাদি গৃহী ছিলেন। একদিকে যেমন আপনি গদাধর স্বরূপাদি গৃহত্যাগী বৈষ্ণবের আদর্শ হয়ে রইলেন, অন্যদিকে তেমনি শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, শ্রীবাস, রামানন্দ প্রভৃতি গৃহী বৈষ্ণবের আদর্শ হইয়া গৃহ ধর্মের সহিত কৃষ্ণানুসরণ করতে লাগলেন। বৈষ্ণবের উপাস্ত পঞ্চতত্ত্বের দুই তত্ত্ব গৃহত্যাগীর আদর্শ আর তিন তত্ত্ব হল গৃহীর আদর্শ। মহাপ্রভু সনাতন শিক্ষায় বলেছেন যে অসৎ সঙ্গত্যাগ এই বৈষ্ণবের আচার। স্ত্রী সঙ্গী এক অসাধু আর কৃষ্ণ ভক্ত আর। বৈষ্ণব আচার রক্ষা করতে হলে অসৎ সঙ্গ বা ত্যাগ সর্বদাই প্রয়োজনীয়। স্ত্রী সঙ্গী ও কৃষ্ণ ভক্তিহীন ব্যক্তি অসৎ সঙ্গ, এই উভয়েরই সঙ্গ করা নিষেধ। স্ত্রী সঙ্গ কি বিবাহিত স্ত্রী সম্বন্ধে প্রযুক্ত? তা নয়। ন গৃহং গৃহ মিত্যহ গৃহণী গৃহ মুচ্যতে ভয়াহি সহিত সর্বান পুরুষার্থনং সমাপ্নতে। অর্থাৎ গৃহী শাস্ত্রসম্মত বিবাহিত পত্নীর সহিত কৃষ্ণ সংসার পত্তন করিয়া, আমি আবার বলছি, গৃহী শাস্ত্রসম্মত বিবাহিত পত্নীর সহিত কৃষ্ণ সংসার পত্তন করিয়া ন্যায় অনুগত উপার্জনের দ্বারা কুটুম্ব ভরণ, দরিদ্র অতিথি ও বৈষ্ণব সেবা করিবেন। তবে এই সকল করিতে ভজনে কোনো বিঘ্ন উপস্থিত যাতে না হয়। পুত্রের সহিত সংসার ধর্ম গৃহস্থ বৈষ্ণব অনাসক্তভাবে স্ত্রীও পালন করবেন। বিবাহিত স্ত্রী ব্যতীত যে ব্যক্তি অবৈধ স্ত্রী সঙ্গ করে সেই স্ত্রী সঙ্গী। গৃহত্যাগী বৈষ্ণব যদি এর স্ত্রী সঙ্গ করেন, তাহার সঙ্গ সর্বদা পরিবর্জনীয়, তিনি অসৎ সঙ্গের মধ্যে গণ্য। হ্যাঁ, আমি যে জিনিসগুলো বলছি সেগুলো প্রমাণাদি সহ স্ক্রিনের এইখানে আপনারা দেখতে পাবেন।
বর্ণাশ্রমী ব্যক্তি অনাসক্তভাবে কৃষ্ণ সংসার পালনের দ্বারা নাম অনুশীলন করবেন, ইহাই মহাপ্রভুর বিশেষ উপদেশ। কারণ ইহাতে জগতের যেই রূপ ভূমিষ্ঠ উপকার হয় এমন কোনো পন্থায় হইতেই পারে না। এই কারণেই বালবৈরাগী অবধূত নিত্যানন্দ প্রভুকে আবার তিনি সংসার ক্ষেত্রে পাঠাইলেন। উনি বললেন, তুমি যাও গৌর দেশে করিতে সংসার, ভবে এই সব জীবের হইবে উদ্ধার। খঞ্জ ভগবানাচার্য ও জগদীশ পণ্ডিত সংসারের আসক্তি ত্যাগ করিয়া নীলাচলে আসিয়া শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণাশ্রয় করেন। তাহাদেরও প্রভু গৃহী হইতে অনুরোধ করলেন। কি বললেন? প্রভুর আজ্ঞা প্রমাণ আচার্য শ্রী ভগবান গৌর দেশে চলে প্রেম রঙ্গে। শ্রী জগদীশ পণ্ডিত শ্রী ভগবানের সহিত চলিলেন নিত্যানন্দের সঙ্গে। তবে প্রভু নিত্যানন্দ ভুবন আনন্দে কন্দ, ভক্তগণ লই কুতূহলে, গৌর বাক্য শিরে ধরি নাম সংকীর্তন করি আইলেন শ্রী গৌর মণ্ডলে। যখন রঘুনাথ দাস মহাপ্রভুর সঙ্গ লাভের আশায় গৃহত্যাগের মানসে মহাপ্রভুর নিকট আগমন করলেন, আপনারা সবাই জানেন তিনি বলেছিলেন, স্থির হও, ঘরে যাও, না হও বাতুল, ক্রমে ক্রমে পায় লোকে ভবসিন্ধুকুল। মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয়ে ভুঞ্জে অনাসক্ত হইয়া। অন্তরে নিষ্ঠা করো বাজে লোক ব্যবহার, অচিরেতে কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। অতএব গৃহীর যাহা কর্তব্য মহাপ্রভু স্বয়ং শ্রীমুখেই তাহা উপদেশ করেছেন। ইন্দ্রিয়া শক্তি আছে অথচ নিষ্পৃহ বলিয়া প্রশংসা ভাজন হইবার জন্যে অথবা কোনো ইতর উদ্দেশ্যে সিদ্ধির নিমিত্ত গৃহত্যাগ করিয়া বৈরাগী সাজাকে মর্কট বৈরাগ্য বলে। এইরূপ মর্কট বৈরাগ্য না করে অনাসক্তভাবে গৃহে থেকে যথাযোগ্য বিষয় ভোগের সহিত অন্তরে প্রগাঢ় নিষ্ঠা অর্জন করে বাহিরে যা ব্যবহার সেইরূপ ব্যবহার করা কর্তব্য। সেইরূপ করা এবং এইরূপ করিতে করিতে ক্রমে শ্রেয় লাভ হইবে। আপনাদের নিশ্চয়ই সেই সুবুদ্ধি রায়ের কথা মনে আছে। সুবুদ্ধি রায় স্বীয় পাপ খালনের জন্যে যখন কাশীর পণ্ডিতগণের পরামর্শ অনুসারে তপ্ত ঘৃত মানে গরম ঘি পান করে দেহত্যাগ করার সংকল্প করলেন, সেই সময় মহাপ্রভুর সহিত তাহার সাক্ষাৎ হল। মহাপ্রভু তাকে উপদেশ করলেন, এক নামাভাসে তোমার পাপ দোষ যাবে, আর নাম লইতে কৃষ্ণচরণ পাইবে। যখন কৃষ্ণ নামের এত গুণ, তখন আবার দেশান্তর দেশান্তর বের প্রয়োজন কি?
তবে সংসার ভজনের প্রতিকূল হইলে স্বতন্ত্র কথা, কিন্তু বর্তমান সময়ে ভেক নেওয়ার প্রণালী বড় সুন্দর হয়েছে। ভগবানের জন্যে কাতর হয়ে কয়জন ছুটে বেড়ায়, অধিকাংশই সংসার সাগরে তরঙ্গ দেখে ভয় পেয়ে ছুটে পালিয়ে যাচ্ছে, গিয়ে বেশ স্তর এবং দেশান্তর আশ্রয় গ্রহণ করছে। ক্রমে সেই জিনিস অবগত হলে আবার বিষয় গ্রহণ করে। আর এই বিষয়টা আমি কেন বললাম, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, চারিদিকে অপপ্রচার, অপভ্রংশ বা সাধুগণের যেরূপ জিনিস হচ্ছে, বিশেষত সেই দিকে দৃষ্টিপাত করা এই লাইনের মাধ্যমে প্রকাশ পায়। এই জন্যে এর জন্যে শাস্ত্রকে এদের রাস্তাসী বলেছেন। গৃহের কর্তব্য বা কর্তব্য সম্বন্ধে মহাপ্রভু বলেছেন, অসৎ উপায়ে না করিও যাতে দুই লোক যায়। মানে গৃহী যাহারা, তারা ন্যায় পথে থেকে উপার্জন করবেন, তাহা যেন কখনোই অসৎ উপায়ে নষ্ট না হয়, এবং গৃহী তাহার উপার্জনের কিয়দংশ সঞ্চয় করবেন। বৈষ্ণবের পরিধেয় সম্বন্ধে আজকাল বড় একটা ব্যবস্থা নাই। সন্ন্যাসীর গৈরিক বস্ত্র অনেক বৈষ্ণবের অঙ্গশোভা করছে। এ সম্বন্ধে বৈষ্ণব শাস্ত্র ব্যবস্থাপক শ্রীল সনাতন গোস্বামী বলছেন নিজের আত্মমুখে, রক্ত বস্ত্র বৈষ্ণবের পরিতে না ঘুরায়। এটা চৈতন্য চরিতামৃতে আছে। তথাপি আজকাল অনেক বৈষ্ণবের গৈরিক বস্ত্র এত আদরের কেন বোঝা যায় না। বোধহয় সম্মান লাভই গৈরিক ধারণের উদ্দেশ্য। অমানি মানদ কথাগুলি বৈষ্ণবের যত ভুলিয়া যাইতেছেন, ততই তাহার সাজ পাট বেশভূষার আদর দাঁড়াচ্ছে। বৈষ্ণবের শুশ্র গুম্ফ জটাদি রাখার কোনো দোষ আছে কিনা সে বিষয়ে শ্রীল সনাতন যখন কাশীধামে আসিয়া মহাপ্রভুর সহিত মিলিত হন, তখন তাহার শ্বশ্রু গুম্ফ ছিল। এই জন্যে চন্দ্রশেখর তার দ্বারদেশে সনাতন গোস্বামীকে দরবেশ বলে ভ্রম করেছিলেন। মহাপ্রভু তপন মিশ্রকে বললেন, ক্ষৌর করা হো, যাও সনাতন ভদ্র বেশ করাইয়া তারে গঙ্গা স্নান করাইল। ইহাতে বোঝা যায় যে বৈষ্ণবের শ্বশ্রু গুম্ফাদি থাকায় আপত্তি আছে। মহাপ্রভু দশনামী সন্ন্যাসীদের মধ্যে ভারতী সম্প্রদায়ে ছিলেন। দশনামী সন্ন্যাসীদের কেশ মুন্ডন করতে হয়, অথচ কেহ কেহ মহাপ্রভুকে শ্বশ্রু গুম্ফ জটা বলকাদির দিকে ত্রুটি করেন নাই।
সন্ন্যাস গ্রহণ করলে শিখাসূত্র ত্যাগ করতে হয়। বৈষ্ণব সে সন্ন্যাসীগণ, অতএব সর্বাবস্থায় তাহার শিখা থাকাই ব্যবস্থা। তো আজকাল অনেকে তিলক বিধির উপর রাজি নহেন। মহাপ্রভু বলেছেন, তিলক না থাকে যদি বিপ্রের কপালে, সে কপাল শ্মশান সম বেদে বলে। বৈষ্ণব স্তুতিতে বিষ্ণু ভক্তগণকে দ্বাদশ তিলক ও চক্রাদি চিহ্ন ধারণ করার উপদেশ রয়েছে। এই প্রাগুপ্ত উপদেশগুলি সর্বসাধারণ বৈষ্ণবের জন্যে। গৃহত্যাগী বৈষ্ণবের প্রতি মহাপ্রভু যথেষ্ট উপদেশ দান করেছেন। রঘুনাথ যখন গৃহত্যাগ করে নীলাচলে গিয়ে মহাপ্রভুর চরণাশ্রয় করেন, সেই সময় তাকে উপলক্ষ করে সমস্ত গৃহত্যাগী বৈষ্ণব শিক্ষা দিয়েছিলেন। বলেছিলেন, বৈরাগীর ধর্ম সদা নাম সংকীর্তন, মাগিয়া খাইয়া করে জীবন রক্ষণ। বৈরাগী হইয়া যেবা করে পরাপেক্ষা, মানে পরের অপেক্ষা, কার্যসিদ্ধি নহে কৃষ্ণ করেন উপেক্ষা। বৈরাগী হইয়া করে জিহবার লালস, পরমার্থ যায় আর হয় রসের বশ। বৈরাগীর কৃত্য এরা নাম সংকীর্তন, শাকপত্র ফল মূলে উদর ভরণ। জিহবার লাগসে যে ইতি উতি ধায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। বৈরাগীর কৃষ্ণ নামাশ্রয় করিয়া সংযত চিত্তে অবস্থান করিবেন, তাহাতে কে বা গৃহী কে বা গৃহত্যাগী তাতে কোনো ভেদ নাই। অতএব এই ভিডিও থেকে বোঝা যায় যে মহাপ্রভুর কাছে বা তার বিশ্লেষণ অনুযায়ী বা তার সিদ্ধান্ত অনুযায়ী গৃহী বা গৃহত্যাগীর কোনো প্রভেদ নাই। যিনি কৃষ্ণ নাম করছেন এবং দুর্বার ইন্দ্রিয় করে বিষয় গ্রহণ, দারু প্রকৃতি হরে মুনের পিমন। বৈরাগী কৃত্য সম্বন্ধে রঘুনাথকে উপেক্ষা করে মহাপ্রভু বলেছেন, যিনি প্রকৃত বৈষ্ণব হবেন, গ্রাম্য কথা না শুনিবে, গ্রাম্য বার্তা না কহিবে, ভালো না খাইবে আর ভালো না পড়িবে, অমানি মানদ কৃষ্ণ নাম সদা লবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে। এই কথাগুলির দ্বারা গৃহী বা গৃহত্যাগী উভয়কেই এই শিক্ষা দিয়েছেন। তাই আর বৈষ্ণবত্বে কোনো প্রভেদ নয়, তাই গৃহী বা গৃহত্যাগীর আর কোনো আলোচ্য বিষয় থাকতেই পারে না। তার একটাই পরিচয়, তিনি বৈষ্ণব। ভিডিওটি কেমন লাগলো আমি শচীনন্দন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান, আর আমি কথা দিচ্ছি এই রকমই ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করবেন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদপদ্মে মতি থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।